আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার বড় সাইজ আম চারার ভিডিও দেখতেছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুরুতে দেখতে পাচ্ছেন এই যে থাই বারোমাসি কাটিমন আমজাত, এই যে দেখেন কি সুন্দর শৌখিনভাবে আমগুলি ধরে আছে। ওই যে উপরে দেখেন ফুল বের হচ্ছে, আবার এই যে ফুল বাড়াইছে। বারো মাসি, যাকে বলা হয় বারো মাসি আম। এই আম জাতগুলো নিলে খুব সুন্দর শৌখিন। এই জাতগুলো বাড়িতে রাখলে বারো মাস আপনার কাছে আম থাকবে। দেখেন সমস্ত চারা বিগ সাইজ। দেখেন এটা হচ্ছে কিউজাই আম, কি সুন্দর শৌখিন, কি প্রিমিয়াম গঠনে। চারাটার উচ্চতা হবে পনেরো ফিট লম্বা। এই যে দেখতে পাচ্ছেন, আমরা এগুলো পাইকারি দামে বিক্রি করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে হাজার হাজার চারা আছে, এরকম বড় চারা। দেখেন, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আপনার রেড পালমা। দেখেন রেড পালমা আম। আর এটা দেখতে পাচ্ছেন বাড়ি ফোরাম। এই যে বাড়ি ফোরাম কোয়ালিটি দেখেন, গাছের ডাল প্রশাখা কি সুন্দর শৌখিন। ক্যামেরার চোখে দেখতে পাচ্ছেন, তবু সরাসরি দেখলে আরো অনেক সুন্দর লাগতো। এই যে দেখেন সমস্ত গাছ প্রিমিয়াম গঠনের, অনেক ঝোপালো ডালপালা, অনেক সুন্দর শৌখিন হবে। এটা হচ্ছে জাপানি মিয়াজাকি আম। দেখেন কি ঝোপালো, দেখেন কি সুন্দর চারা। এই যে হাড়ি ভাঙ্গা আছে, এই যে হিমসাগর, এই যে ব্যানানা ম্যাঙ্গো, তারপরে দেখতে পাচ্ছেন এই যে চিয়াংমাই। দেখেন সমস্ত চারা হবে বিগ সাইজ, দেখতেই পাচ্ছেন। যারা বড় চারা নিতে চান তাদের জন্য এই ভিডিও। এই চারাগুলো দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন। পাইকারি দামে আপনাদেরকে আমরা চারা দিব। এই যে দেখেন একটা গাছে মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ কেজি ফল পাবেন একটা গাছে। দেখেন কি পরিমাণ ডাল, শাখা প্রশাখা। দেখেন চারার কোয়ালিটি দেখেন। মা গাছ, সমস্ত মা গাছ আপনি শুধু বাড়িতে নিয়ে যা রোপণ করবেন, তারপর থেকে আপনি ফল খাবেন, কোনো কাজ নেই। সব কাজ আমরা করছি, শুধু আপনার এখন ফল খাওয়ার সময়। সব কাজ করা কমপ্লিট আমাদের।
আমাদের কাছে হাজার হাজার চারা আছে, আপনারা যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম।